আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদিস থেকে বলছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন, আমার বান্দা যখন কোনো পাপ করার ইচ্ছা করে, যতক্ষণ না সে তা না করে ততক্ষণ পর্যন্ত তোমরা লিখো না। আর যদি সে সে পাপ কাজ করে থাকে তাহলে তার সমান পাপ লিখে রাখো। কিন্তু যদি সে আমার ভয়ে সেই পাপ কাজ ত্যাগ করে তাহলে সমপরিমাণ নেকি তার নামে লিখে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আরও বলেন, আর যদি আমার কোনো বান্দা নেকির কাজ করার ইচ্ছে করে তাহলে তার নামে সমপরিমাণ নেকি লিখে রাখো। আর যদি সে সে কাজটি সম্পন্ন করে তাহলে তার নামে 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে সেই নেকি লিখে রাখা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কতই না মহান। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে কত সুযোগ, কত নিয়ামত, কত রহমত আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের উপর করেন। আসুন আমরা যে কোনো পাপ কাজ যখন করতে যাব, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের ভয়ে, পরকালের ভয়ে আমরা সেই পাপ কাজ থেকে আমরা ফিরে আসি, তাহলে আমাদের সেই পাপ কাজের পরিবর্তে আমরা নেকির ভাগীদার হয়ে যাব এবং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। তাই আসুন আমরা সমস্ত প্রকার পাপাচার, পাপের কাজ থেকে, গর্হিত কাজ থেকে আমরা নিজেদেরকে বিরত রাখি, আমাদের নিজেদের জীবনকে সুন্দর করি।